আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লেবুর আটির চারা প্যাকেটিং করা, এই চারা বিক্রয় করা হবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। 50,000 চারার আইটেম আমাদের রয়েছে। এই মালটা এই আটির চারা, সরি, এই যে লেবুর, এনাকে আর এক মাসকে 2 মাস পর একে কলপ করা হবে। আমাদের আইটেম 50,000। যারা এই চারা কিনবেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এই চারার মূল্য কত করে?
এখন বড় হয়নি তো,
বড় হলে কত করে হবে তাও আনুমানিক?
4-5 টাকা।
4 থেকে 5 টাকা আপনাদের এই চারার মূল্য। এটা বর্তমানে এটা তো এখন আটির চারা, এটা লেবু। আপনার একে যখন কলম করা হবে
তখন আরো দাম বেশি হবে।
তখন দাম বেশি হবে।
আটি এখন বিক্রি
জি,
5 টাকা বিক্রি করা যাবে,
এখন 5 টাকা বিক্রি, আর কলম হয়ে গেলে কয় টাকা মামা?
তাও 25।
25 টাকা। কলম হয়ে গেলে এটার দাম হবে 25 টাকা। তো এটা হলে অরিজিনাল বুনো আটির চারাই থেকে আপনার এই লেবুটার গাছ তৈরি করা হয়েছে, প্যাকেটিং করা হয়েছে। তো এর মূল্য এখন 4 থেকে 5 টাকা। আর এটাকে কলম হয়ে গেলে তখন আপনারা তো শুনলেন আমাদের আইটেম 50,000 চারার। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমাদের 50,000 চারা দেওয়ার তৌফিক দান করুক, যেন আমরা করতে পারি। তো ইনশাল্লাহ আমাদের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। তো আর 4-5 দিন মুনিশ নিলেই আপনার 50,000 চারার আইটেম আমাদের হয়ে যাবে।
যারা নেবেন, যারা কিনবেন, তারপর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প দামে আপনার এই চারা আমরা সেল দিই। আমাদের এই ছোট্ট নার্সারিতে সব রকমের চারা পাবেন, লেবু থেকে শুরু করে আমড়া, তারপরে আপনার পেয়ারা, তারপর মেহগনির চারা, তারপরে আপনার কাঁঠালের চারা, বনজ এবং ফলজ উদ্ভিদ আপনারা এখান থেকে পাবেন। তো এক নজরে আপনাদের আমাদের এই ছোট্ট নার্সারিটা আপনাদেরকে দেখায় একটু ঘুরে ফিরিয়ে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। লাইক দিলে ভিডিওটা করার আমাদের আগ্রহ বাড়ে, তাছাড়া অন্য কিছুই নয়। এই যে এই বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডে আপনার এই মালটা সাজানো হবে। আমরা তো বললাম 50,000 চারার আমাদের আইটেম আছে। এই আইটেম এই যে আপনারা এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যেভাবে সাজানো হয়েছে, এইভাবে এই পাশের বেডেও আমরা সাজাবো। আর আমাদের নার্সারিটা খুবই ছোট, কিন্তু আমাদের আরেকটা জায়গায় নার্সারি আছে, সে নার্সারিতে আপনাদের ভিডিও দেখাবো। সেখানে শুধু আমাদের আম আর আম, আম ছাড়া অন্য কিছু আসেনি, আম ছাড়া অন্য কোনো আমাদের চারা নেই সেখানে। তো যার যদি কোনো সদায়বান ব্যক্তি বা কোনো ভাই বোনেরা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।